গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো মোচা দিয়ে পনিরের রেসিপি। তার জন্য আমি এখানে একটা বড় সাইজের মোচা ভালো করে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। আর পনির নিয়েছি, এখানে পনিরটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। বড় সাইজের একটা টমেটো আমি কেটে নিয়েছি, পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের আলু আমি গোটা গোটা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। বাস এইগুলো দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এতে তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম হতে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি যে এখানে পনিরগুলো নিয়েছি, পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। আমি বেশ লাল লাল করেই পনিরগুলো ভেজে নেব। আমি এই পনিরগুলো একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এবার এই পনিরগুলো একটা পাত্রে আমি তুলে নেব। একটু কড়া কড়া করেই ভেজে নিয়েছি পনিরগুলো। এবার এই তেলের মধ্যে আমি যে আলুটাকে গোটা গোটা করে কেটে নিয়েছি, আলুটাকে আমি ভেজে নেব। আলুটাকেও বেশ লাল লাল করেই আমি ভেজে নেব। এবার আমি আলুর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, আর কালারের জন্য দিয়ে দেবো সামান্য একটু হলুদ। দিয়ে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার তেল দিয়ে দেবো। এই রান্নাটা আমি সাদা তেল দিয়েই করব, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। তেজপাতা আর জিরেটাতে ভালো গন্ধটা বেরোলে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করেই ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু লবণ, তাহলে পেঁয়াজটা আমার তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়েও কিছুক্ষণ আমি এরকম একসঙ্গেই কষিয়ে নেব। টমেটোটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছি, এই পেস্টটাই আমি দেড় চামচ দিয়ে দেব। দিয়ে টমেটোর সঙ্গে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাজু আর পোস্ত যে একসঙ্গে আমি পেস্ট করে রেখেছি, এই পেস্টটাই আমি এর মধ্যে দু চামচ দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু জল। জলটা দিয়ে ভালো করে আমি মশলাটাকে মশলাটাকে কষিয়ে নেব। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো আমি চারটে কাঁচা লঙ্কা ঝালের জন্যে, আর এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য হলুদ, আর দিয়ে দেবো এক চামচ লবণ। দিয়ে একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো উপর দিয়ে তেলটাও ভালো করে ছেড়ে দিয়েছে। এবার আমি যে এখানে আলুটাকে ভেজে রেখেছি, এই আলু ভাজাটা আগে দিয়ে দেব। দিয়ে একবার মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর এরপরে দিয়ে দেবো আমি যে এখানে মোচাটা সেদ্ধ করে নিয়েছি, এই মোচা সেদ্ধটা দিয়ে দেবো। দিয়ে একবার মশলা আলুর সঙ্গে মোচাটাকে মিশিয়ে নিতে হবে। আমি মোচাটাকে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো আমি এর মধ্যে এক চামচ চিনি। চিনিটা দিয়েও ভালো করে আমি সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব।
এবার আমি কিছুক্ষণ আবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা তুলে দেবো। মোচাটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো দেখি কেমন গলেছে, আলুগুলো ভালো করে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই পনির। পনিরগুলো আমি ভেজে রেখেছি, এই পনিরগুলো সব দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে মোচা আলু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। পনিরটাকে দিয়েও আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। তো গাইস, আমার মোচা দিয়ে পনিরের রেসিপিটা প্রায় রেডি। এবার এর উপর দিয়ে আমি হালকা করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, খুব সামান্য একটু দিয়ে দেবো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো গাইস, আমার মোচা দিয়ে পনিরের রেসিপিটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেব। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।